মাধ্যমিক ইতিহাস স্পেশালে আজকে আমরা সপ্তম অধ্যায়ের ৮ নম্বর প্রশ্নমানের গুরুত্বপূর্ণ প্রশ্ন সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা আলোচনা করছি। ভূমিকা: জাতীয় কংগ্রেসের ভেতরে মতবিরোধ, নীতিগত টানাপোড়েন এবং ব্রিটিশ বিরোধী আন্দোলনের তীব্রতা হ্রাস প্রভৃতির মতো ঘটনা ভারতীয় তরুণ যুবক ও ছাত্র সমাজকে সংশয়ের মধ্যে ফেলে দিয়েছিল। ফলে তারা দেশমাতার মুক্তির আন্দোলনে সশস্ত্র বিপ্লবকে শ্রেষ্ঠ পথ হিসেবে বেছে নেয়। অ্যান্টি সার্কুলার সোসাইটি স্বদেশী আন্দোলনের সময় সরকারি স্কুল কলেজ থেকে বহিষ্কৃত ছাত্রদের বিকল্প শিক্ষার ব্যবস্থা করার জন্য 1905 খ্রিস্টাব্দে অ্যান্টি সার্কুলার সোসাইটি প্রতিষ্ঠা করেন রিপন কলেজের ছাত্রনেতা শচীন্দ্র প্রসাদ বসু। এই সমিতির একটি বিভাগ গোপনে শরীরচর্চা, লাঠি খেলা, অস্ত্র চালনার উপর গুরুত্ব দেয়। এটি ডিফেন্স অ্যাসোসিয়েশন নামে পরিচিত ছিল। ২. বিভিন্ন বিপ্লবী সমিতি গঠন। স্বদেশী আন্দোলনের সময় 1906 খ্রিস্টাব্দে কলকাতায় অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেন সতীশচন্দ্র বসু এবং বিপ্লবী পুলিন বিহারী দাসের নেতৃত্বে ঢাকায় অনুশীলন সমিতি প্রতিষ্ঠিত হয়। অন্যদিকে বিপ্লবী বারীন্দ্র ঘোষ, উল্লাসকর দত্ত, হেমচন্দ্র কানুনগো প্রমুখের উদ্যোগে 1906 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয় যুগান্তর পত্রিকা ও গড়ে ওঠে যুগান্তর নামে বিপ্লবী গোষ্ঠী। এছাড়া ঢাকায় মুক্তিসংঘ, ফরিদপুরে ব্রতী সমিতি, ময়মনসিংহ জেলায় সাধনা সমিতি প্রতিষ্ঠিত হয়। ফলে বহু ছাত্র বিপ্লবী আন্দোলনে যোগ দেন। ম্যাজিস্ট্রেট হত্যার পরিকল্পনা। 1907 খ্রিস্টাব্দে পূর্ববঙ্গ অসমের ছোটলাট ফুলার, ঢাকার ম্যাজিস্ট্রেট অ্যালেন এবং বাংলার ছোটলাট অ্যান্ড্রু ফ্রেজারকে হত্যার পরিকল্পনা ব্যর্থ হলে কসাই কাজী নামে খ্যাত কিংসফোর্ডকে হত্যার দায়িত্ব পান অনুশীলন সমিতির ক্ষুদিরাম বসু ও যুগান্তর দলের প্রফুল্ল চাকি। কিন্তু মজফ্ফরপুরের এই অভিযানও ব্যর্থ হয়। ধরা পড়ার আগে প্রফুল্ল আত্মহত্যা করেন এবং ক্ষুদিরাম ধরা পড়েন। 1908 খ্রিস্টাব্দের 11ই আগস্ট ক্ষুদিরামের ফাঁসি হয়। ৪. বাঘা যতীন ও বুড়িবালামের যুদ্ধ। প্রথম বিশ্বযুদ্ধের সময় বাঘা যতীন বিদেশি সাহায্যে অভ্যুত্থানের চেষ্টা করেন। 1915 খ্রিস্টাব্দে বুড়িবালামের যুদ্ধে আহত হয়ে হাসপাতালে মারা যান এবং তাঁর সহযোগী চিত্তপ্রিয়ের মৃত্যু হয় পুলিশের গুলিতে। নীরেন ও মনোরঞ্জনের ফাঁসি হয়। ৫. বিপ্লবী ভগৎ সিংয়ের ভূমিকা। ভগৎ সিং, চন্দ্রশেখর, রাজগুরু, সুখদেব প্রমুখ ছাত্রাবস্থায় বিপ্লবীবাদে দীক্ষিত হয়ে 1928 খ্রিস্টাব্দে হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশন গঠন করেন। 1900 ভগৎ সিং পুলিশের সুপার স্ট্যান্ডার্সকে গুলি করে হত্যা করেন এবং 1929 খ্রিস্টাব্দের 8ই এপ্রিল ভগৎ সিং ও বটুকেশ্বর দত্ত কেন্দ্রীয় আইনসভায় বোমা নিক্ষেপ করেন। এই ঘটনার পর লাহোর ষড়যন্ত্র মামলা শুরু হয় এবং ভগৎ সিং, সুখদেব এবং রাজগুরুর ফাঁসি হয়। বেঙ্গল ভলেন্টিয়ার্স ও অলিন্দ যুদ্ধ। 1928 খ্রিস্টাব্দে বেঙ্গল ভলেন্টিয়ার্স নামে বিপ্লবী দলের প্রতিষ্ঠার সঙ্গে যুক্ত ছিলেন ঢাকার মুক্তি সংঘের প্রতিষ্ঠাতা হেমচন্দ্র ঘোষ এবং সুভাষচন্দ্র বসুর নেতৃত্বে গঠিত স্বেচ্ছাসেবী দলের প্রধান মেজর সত্যগুপ্ত। এই দলের সদস্য ঢাকা মেডিকেল কলেজের ছাত্র বিনয় কৃষ্ণ বসু ইন্সপেক্টর জেনারেল লোম্যান ও ঢাকার পুলিশ সুপার হাডসনকে গুলি করেন। লোম্যান মারা যান। বিনয় ছদ্মবেশে কলকাতায় চলে আসেন এবং দলের অন্য দুই সদস্য বাদল গুপ্ত ও দীনেশ গুপ্তের সঙ্গে মিলিত হয়। এই তিন বিপ্লবী 1930 খ্রিস্টাব্দের 8ই ডিসেম্বর রাইটার্স বিল্ডিং আক্রমণ করেন এবং কারা বিভাগের অধিকর্তা অত্যাচারী সিমসনকে হত্যা করেন। ব্রিটিশ পুলিশের সঙ্গে তাদের প্রচণ্ড লড়াই হয়, যা অলিন্দ যুদ্ধ নামে পরিচিত। শেষে আত্মহত্যা করেন বাদল। হাসপাতালে মারা যান বিনয় এবং দীনেশের ফাঁসি হয়। দীনেশের ফাঁসির রায়দানকারী বিচারক গার্লিকে গুলি করে হত্যা করেন বেঙ্গল ভলেন্টিয়ার্স দলের তরুণ বিপ্লবী কানাইলাল ভট্টাচার্য। এছাড়া মেদিনীপুরে পরপর তিনজন ম্যাজিস্ট্রেট এই দলের বিপ্লবীদের হাতে নিহত হন। বিমল দাশগুপ্তের গুলিতে পেডি, প্রদ্যোৎ ভট্টাচার্যের গুলিতে ডগলাস এবং অনাথবন্ধু পাঁজা ও মৃগেন দত্তের গুলিতে ম্যাজিস্ট্রেট বার্চ নিহত হন। মাস্টারদা সূর্য সেনের অবদান। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের নায়ক মাস্টারদা সূর্য সেন ছাত্রদের নিয়ে গড়ে তোলেন বিপ্লবী দল ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি। ইউনিফর্ম পরিহিত এই বাহিনী নিয়ে তিনি চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন করেন 1930 খ্রিস্টাব্দের 18ই এপ্রিল। ব্রিটিশ বাহিনীর বিরুদ্ধে তিনি জালালাবাদ পাহাড়ে 3 দিন ধরে অসম যুদ্ধ চালিয়ে যান। এই লড়াইয়ে 12 জন বিপ্লবী শহীদ হন। সূর্য সেন ধরা পড়েন এবং 12ই জানুয়ারি 1934-এ তার ফাঁসি হয়।
৮. বীণা দাস। কলকাতার ছাত্রী সংঘের সদস্যা বীণা দাস 1932 খ্রিস্টাব্দের 6ই ফেব্রুয়ারি কলকাতা বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানে বাংলার গভর্নর জ্যাকসনকে লক্ষ্য করে গুলি চালান, কিন্তু তিনি লক্ষ্যভ্রষ্ট হন। বিচারে বীণা দাসের 9 বছর সশ্রম কারাদণ্ড হয়। ৯. রশিদ আলী দিবস। আজাদ হিন্দ ফৌজের ক্যাপ্টেন রশিদ আলীর 7 বছর সশ্রম কারাদণ্ড হলে 1946 খ্রিস্টাব্দের 11ই ফেব্রুয়ারি কলকাতায় ছাত্র ধর্মঘটে ডাক দেওয়া হয়। প্রকাশ্য সংঘর্ষে সেদিন 48 জন নিহত ও 3 শতাধিক ছাত্র আহত হয়। এই ঘটনার প্রতিবাদে 12ই ফেব্রুয়ারি রশিদ আলী দিবস পালনের ডাক দেওয়া হয়। অগণিত মানুষের মিছিলে কলকাতায় অঘোষিত বন্ধ দেখা দেয় এবং প্রায় বিপ্লবে পরিণত হয়।